হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমাদের vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করতে যাচ্ছি আরও একটা vlog. আশা করছি আপনাদের ভালো লাগবে। আমাদের ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এদিকে দেখুন আমাদের আম গাছে কুমড়া ঝুলতেছে, আম গাছে কুমড়া ঝুলছে। আজকে কুমড়ো দিয়ে বড় মাছ রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কত বড় কুমড়া। এই যে আমাদের রান্না হয়ে গেছে কুমড়া দিয়ে মাছ। আর আমি এখানে ঠিসি বাটবো। দেখুন আমি ঠিসিটা নিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো দিয়ে আমি এখন ঠিসিটাকে বেটে নেব। এই দেখুন আমার ঠিসি বাটা হয়ে গেছে। ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।